তদবীরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সম্পূর্ণ কিতাবটা দেখাবো, ঠিক আছে? কোনো লোকচুরি সিস্টেম না, একদম সব দেখাবো, সব কি আছে না আছে সব পুরো বইটাই দেখাবো একদম গেটে গেটে, হ্যাঁ সব দেখাবো। দেখেন কত সালে প্রকাশ, কত টাকা মূল্য ছিল, সব দেখেন। তদবীরাতে আকসির অব্যর্থ দোয়া তাবিজাত দেখেন। তবে একটা দুঃখের বিষয়, এই বইটা সাফানি পুরোপুরি হয় না, ঠিক আছে? সাফানি পুরোপুরি হয় না বলতে মানে মাঝে মাঝে কিছু লেখা একটু মানে মুছে মুছে যাওয়ার মতো আর কি, ঠিক আছে? বোঝা যায় না, কিছু কিছু লেখা বোঝা যায় না। আর অন্য অন্য কিতাবগুলো আমাদের ঠিক আছে, কিন্তু এই কিতাবটা একটু সমস্যা। তো এগুলো দেখে যদি কারো নিতে প্রয়োজন হয়, মানে এগুলো দেখার পরও যদি কারো নিতে আগ্রহ ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে? আমার কাছে আপনি দুই নম্বরে বাটফারি পাবেন না, আমি যেটা যেরকম আছে ওইটা ওরকমই বলে দিই, ঠিক আছে? যেটা গোলা থাকলে গোলা, ক্লিয়ার থাকলে ক্লিয়ার, ঠিক আছে? তবে এই কিতাবটা যেখানে ছাপানো হয়েছে, যেই লাইব্রেরিতে ছাপাইছে বা যেই মেশিন দিয়ে ছাপাইছে, ওখানে মনে করেন এই কিতাবটা ভালো হয় না, ছাপানিটা ক্লিয়ার হয় না, ঠিক আছে? মেশিনের সমস্যা হয়েছে যত সম্ভব। দেখেন কিতাবটা ছাপানি ঠিক হয় নাই বিধায় কিছু কিছু লেখা বোঝা যায় না। দেখেন আমার কথা একটাই, আপনারা আমাদের কাস্টমার, পুরনো কাস্টমার আছেন, নতুন কাস্টমার আছেন, ব্যবসা করমু, মাল দেবো, টাকা নেবো, দুই নম্বর জিনিস যেটা বদনাম কামায় লাভ নেই, ঠিক আছে? এই জন্য যেটা যেরকম আছে ওইটা ওরকম বলে দিই, ঠিক আছে? শুধু এই বইটাই সমস্যা, আর অন্য অন্য বইগুলো সব ঠিক আছে, এই বইটা একটু সমস্যা, ঠিক আছে? দাঁড়ান আমি আরও কিছু দেখাই, তাহলে বুঝতে পারেন সমস্যা কোথায়। এই সমস্যা দেখেও যদি, দেখার পরেও যদি আপনি নিতে চান তাও যোগাযোগ করবেন। আর যদি বলেন না ভাই বা ধন্যবাদ আপনার, আর যদি সমস্যা দেখে না নেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করে আমাকে ধন্যবাদ জানাবেন, thanks জানাবেন, যে কোনো একটা কিছু জানাবেন, লাইক দিবেন। লাইক দিলে আমি উৎসাহিত পাবো আপনাদের, ঠিক আছে? যাতে সত্যটা তুলে ধরতে পারি আপনাদের কাছে। দুই নম্বরই বাটপারি কোনো সিস্টেম নেই, দেখেন, ঠিক আছে? এরকম হবে লেখাগুলো। এটা অনেক পুরনো বই তো, আজকের বই না, বহু প্রাচীন পুরনো বই। দেখি সাল দেওয়া আছে না? হ্যাঁ সাল দেওয়া আছে, দেখেন 1415 সালে, 1415 সালে কিতাব। এখন প্রকাশ হয়েছে যে এটাই অনেক কিছু, মানে প্রকাশ হওয়ার কথা না, নতুন করে প্রকাশ করা হয়েছে 1415 সালে কিতাব। তো এটা যখন পাওয়া যায় মার্কেটও, এটাই অনেক কিছু, ঠিক আছে? এটা মার্কেটে যে পাইতেছেন এটাই অনেক কিছু। তো যাই হোক, যারা এগুলো মাইনে নিতে পারেন অবশ্যই imo WhatsApp number message করবেন, imo WhatsApp number স্ক্রিন দেওয়া আছে। বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ফিসটা কয়টা? ফিসটা হলো এই 172 পৃষ্ঠা আর কি, ঠিক আছে? তো যাই হোক, এখন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।